খুব ভালো লাগছে। আমরা এই যে শীতের সময় ছাদে বসে আছি, আমার বাপের বাড়ির ছাদে। আমরা এই যে তিনজনে আছি, দেখো আমরা তিনজনে আছি, আমার পুচকু, আমি আর ওর বাবা। তো এখানে আমরা ছাদে বসে বসে গল্প করছি, আড্ডা মারছি, রিলস বানাচ্ছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি আড্ডা দেওয়া যাক, তাই চলে আসলাম লাইভে। তো তোমরা সবাই কি করছো এখন? দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সকলের? আমাদের এখনো হয়নি, আমরা এখনো করব খাওয়া দাওয়া, কারণ আমাদের এখনো খাবার আসেনি। এই দেখো আমার পুচকু, একটু কথা বলে দাও তো সকলের সাথে, একটু কথা বলে দাও। হাই হাই ভাই, আজকে পুচকু তোমাদের সাথে গল্প করবে, একটু কথা বলে দাও তো। বল সকলে কি করছো, কি করছো, একটু কথা বলে দাও। হ্যালো হ্যালো হ্যালো, একটা হাম্পা দিয়ে দাও তো, একটা হাম্পা দিয়ে দাও তো সবাইকে, একটা হাম্পা দিয়ে দাও তো, একটা হাম্পা দিয়ে দাও তো। হ্যাঁ, এ বাবা, এ বাবা, এটা কে? আমি গল্প করছি, তোমরা কোথায় বন্ধুরা? দেখো আমার পুচকু কিন্তু তোমাদের সাথে আজকে গল্প করছে, আমি কিন্তু নেই। কোথায় পুচকু? হাই করে দাও সবাইকে, হাই করে দাও। হাই হাই, সবাই কোথায়? আসো আসো, একটু কথা বলে দাও সবাইকে। তুমি কথাগুলো শিখেছো, একটু বলে দাও সবাইকে। হাই বাবা বাবা, হ্যাঁ বাবা বাবা। কথা বলছে না এখন, মুড নেই, নাহলে ভালোই কথা বলে জানো তো তোমরা। তো তোমরা কোথায় বন্ধুরা? আমি হঠাৎ করেই চলে আসি লাইভে, তোমাদেরকে কিছু না বলেই। জানি তো পরিবারের সবাই, তো ভালো লাগে হঠাৎ করেই, মানে প্ল্যানিং করে জীবনে চলতে গিয়ে না, মানে প্রচুর বাধা পেয়েছি, পাচ্ছি, জানি না ভবিষ্যতে কি হবে। তো ওই জন্য ভাবছি আর প্ল্যানিং করে কিছু করবো না, যা করবো হঠাৎ হঠাৎ হবে, যা হবে যেটা হবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, যা হবে যেটা হবে ভালো হবে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। তো তাই আর কি, প্ল্যানিং করে আর কিছু করি না, যেই ভাবা সেই কাজ। তবে চেষ্টা করব তোমাদের সাথে পার ডে লাইভে আসার, কারণ ভালো লাগে তোমাদের সাথে এইভাবে গল্প করতে। মানে একটু একটু করে রেসপন্স পাচ্ছি তোমাদের থেকে, খুব ভালো লাগছে সেটা। আশা করি আগেও অনেক ভালো আরো রেসপন্স পাবো, আর সেই কারণে চেষ্টা করবো পার ডে এরকম ভাবে লাইভে আসার।
তো সেই জন্য আর কি আজকে শাড়ি পরে বসেছি, কারণ বাবুকে নিয়ে একটুখানি ডক্টরের কাছে গিয়েছিলাম, চেক আপ করানোর ছিল ওকে, ওর একটু কফও হয়েছে, তো সেই কারণে শাড়ি পরে গিয়েছিলাম। তো আর শাড়ি পরেই ওই জন্য আছি এখন আপাতত, তো ওই জন্য শাড়ি পরেই চলে আসলাম তোমাদের সাথে লাইভে। আর আমি হ্যাঁ যেটা বলার ছিল, আমি বাড়ি চলে যাব ভাড়া বাড়িতে কালকে। অনেকদিন হয়ে গেল বাপের বাড়িতে থাকা, আর নয়, মেয়েদের তো বিয়ের পর তার স্বামীর বাড়িটাই সবকিছু। তো যাই হোক, তো আমার স্বামী যেখানে থাকে অবশ্যই আমার সেটা নিজেরই বাড়ি, সে ভাড়া বাড়ি হোক আর যাই হোক, তো সেখানেই চলে যাব। তোমাদের সাথে ওখানে দেখা হবে, সংসারের সমস্ত কাজ সব কিছু আবার সেই একই রকম, তো সেটাই আর কি, আবার সেই রুটিন সমস্ত কিছু। তবে ভালোই লাগবে, একটু প্রথম প্রথম অসুবিধে হবে, তারপরে আবার ভালোই লাগবে সব কিছুটা। আবার এখানে একটু বাবা মার জন্য এখন মানে এখানে আছি তো ওর জন্য মনটা খারাপ লাগে, ও কি করছে না করছে, কি খাচ্ছে কি না। তো আর এখানে থেকে যখন চলে যাব ওখানে, তখন মা বাপির জন্য মনটা খারাপ লাগবে যে ওরা কি করছে না করছে, কি ব্যাপার, চোখের সামনে সবসময় দেখতে পাবো না। যদিও সামনে হয়তো বাপি যাবে প্রতিদিন, কি আর মায়ের সাথে বাপির সাথে কথাও হবে, সবকিছুই হবে, কিন্তু তবুও সবসময় যে মানে 24 ঘন্টা থাকা সেইটা হয়তো হবে না। তো এখানে মা মেয়ের খ্যাচখ্যাচে লেগে গেলেও সেটাও হচ্ছে মানে তবুও একটা অন্যরকম সেটা ফিলিংস, তাই না? কিন্তু ওখানে গেলে আর তখন মা মেয়ের খ্যাচখ্যাচ লাগে না, কিন্তু মন খারাপটাই বেশি হয়। মা মেয়ে বাবা মেয়ের লেগে যায় খ্যাচখ্যাচ করে দুজনের। আমি ভীষণ বক বক করি তো, কারণ এটা করবে না ওটা করো, সেটা করলে ভালো, এইটা ওইটা, এরকম ভাবে ভীষণ ভীষণ খ্যাচখ্যাচ করে। তো এরকম ব্যাপার আর কি। তো এগুলো ভীষণভাবে মিস করব, আর সেই জন্য দেখা যাক কি হয়। কারণ আমি আগেও কথাটা বলেছি, মানে আমার মা বাপি আমি ছাড়া সেইভাবে আর সে কেউ নেই, আছে অনেকেই, সবাই আছে আশেপাশে, কিন্তু যা হয় আর কি, থেকেও নেই। তো সেই জন্য জোরটা খাটাতে পারি আমি।
তো পুচকু এবার ঘুমোবে মনে হচ্ছে, একটু হ্যাঁ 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 করছে, ওর বাবা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তো এটাই আর কি। তো ওর মোটামুটি এখন 4.5 মাস হয়ে গিয়েছে বয়স, 4.5 মাস মানে 4 মাস 20 দিন এরকম হয়ে গেছে ওর বয়স। তো মোটামুটি প্রায় 5-এ এতে চলছে। ওর ফুল খাওয়ানোর ব্যাপার আছে, আবার দেখা যাক কি হয়, অনুষ্ঠান করতে পারি কি পারি না, সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাক কি হয়। তো সেই কারণে ক্লোজ করে দেবো? 10 মিনিট হোক। তো তোমরা কেউ নেই বন্ধুরা আজকে, নিশ্চয়ই সকলে খুব ব্যস্ত আছো। ঠিক আছে চলো তোমাদের সাথে অন্য কোনো সময় আড্ডা দেবো নেক্সট টাইম। আমার পুচকু একটু ঘুমাবে, ওকে ঘুম পাড়াতে হবে, ঘ্যান ঘ্যান করছে, খাওয়াতেও হবে। তো চলো তাহলে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, আমরাও লাঞ্চ সেরে নিই, ও আবার ডিউটি যাবে। তোমাদের সাথে অন্য কোনো সময় আড্ডাতে আসবো, আর তোমরা অবশ্যই আমার ভিডিওতে থেকো এবং রিলস দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতন এখানেই, দেখা হবে অন্য সময়। টাটা। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দিয়ে গেছে? আচ্ছা 12 যাচ্ছি।